আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজার হাজার প্রবাসী ভাই অকল আছইন প্রবাসো, ঠিক টাইম মতো তেরাবির নামাজ পড়তা পারইন না, কারণ ডিউটি এমন সিস্টেমে পড়ে, ডিউটি করতে গিয়া ডিউটি করার স্বার্থে তেরাবির নামাজর টাইমিং অনেক সময় মিসিং অই যায়। টাইম মতো তেরাবির নামাজটা প্রবাসী ভাই অকলে পড়তা পারইন না। বিশেষ করি যারা ঠিক মতো পড়তা পাররা, আপনারার নসিবে দিছে, টাইমে মিলছে, যারা পড়তা পাররা না, তারার লাগি দোয়া করবা আপনারা। কারণ অন্তরো সব সময় প্রবাসী অকলর একটা না একটা কষ্ট থাকিয়া যায়। যেমন ধরুক্কা, এমন সিস্টেমে ডিউটি পড়ে বা যে সিস্টেমে ডিউটি পড়ে, প্রায় সময় তেরাবির নামাজ মিসিং অই যায়। কারণ তেরাবির নামাজ আমরা মুসলমান হিসাবে আমরার দায়িত্ব, তেরাবির নামাজ পড়তাম, কিন্তু ডিউটি বাঁচাইতে গিয়া, নিজের ফ্যামিলি বাঁচাইতে গিয়া, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজগুলোতে টাইমিংয়ে সব প্রবাসী ভাই অকলে পড়তা পারইন না। তো পরবর্তীতে তারা অবশ্যই পড়ইন, কিন্তু যেটা ইচ্ছা, যেমন ধরুক্কা খতম তেরাবি, একটা কিন্তু পড়ার টাইম মিলে না। এটা তো একটা টাইমে, টাইমিং ঠিক টাইম থাকে, কিন্তু সুরা তেরাবি তো 12টার আগে পর্যন্ত মনে হয় পড়া যায় ইনশাল্লাহ। কিন্তু সব প্রবাসী অকলর মনো একটা কষ্ট থাকে, যেরা পড়তো পারে না নামাজটা টাইমর কারণে, ডিউটির কারণে, ডিউটি যদি বাদ দিলায় ফ্যামিলি কীরকম কিতা করবো, বিভিন্ন ক্ষেত্রে কষ্ট মনো নিয়া যারা তেরাবির নামাজ পড়তে পারে না। আমি সকলর গেছে একটা রিকোয়েস্ট করতাম চাই যে যারা পড়তে পারে না বিভিন্ন ক্ষেত্রে অনেক প্রবলেমও পড়ার কারণে, তারার লাগি আপনারা দোয়া করবা যে তেরাবির নামাজটা তারা পড়তা পারতা, আল্লায় তৌফিক দিতা। আল্লায় তৌফিক না দিলে কোনো কিছু করা সম্ভব নায়। কারণ প্রত্যেকটা প্রবাসী ভাইর অকলর মনো থাকে রমজান আসলে জামাতের সাথে তেরাবির নামাজ পড়মু। ইচ্ছাকৃতভাবে কেউ তেরাবির নামাজ কোনোদিন ছাড়তে চায় না, কিন্তু প্রবাসী ভাই অকল তার মনর ইচ্ছা থাকে তেরাবির নামাজ পড়তো, কিন্তু অনেক ক্ষেত্রে গিয়া নিজর অনেক কিছু স্যাক্রিফাইস করিয়া চলতে হয়। এটাই প্রবাসের বাস্তবতা।